আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সহজে কিভাবে রাজমা খিচুড়ি রান্না করবেন সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি দেড় কাপ পানি নিয়েছি, তার সাথে এক টেবিল চামচ রাজমা নিয়েছি এবং তার সাথে অ্যাড করে দিলাম জিরার গুঁড়ো। এটাকে ভালোভাবে নাড়তে হবে বলক না আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন আমি এখানে অ্যাড করব আগে থেকে রেডি করা ভেজিটেবল। আমি এখানে ভেজিটেবল হিসেবে নিয়েছি গাজর, আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া। এটাকে আলাদাভাবে কুক করে আমি রাজমার সাথে অ্যাড করে দিলাম। তার সাথে অ্যাড করব ঘি। এটা কিন্তু একটা হাই প্রোটিনযুক্ত খিচুড়ি এবং ঘি বাচ্চাদের ওজন বাড়াতে অনেকটাই সাহায্য করে, আমরা সবাই জানি। এবং রাজমা খিচুড়িতে যেই ধরনের ডাল ব্যবহার করা হয়, আমরা জানি যে ডাল আমিষ জাতীয় খাবার এবং প্রচুর পরিমাণে প্রোটিন ফাইবার আছে, যা বাচ্চার ওজন বাড়াতে অনেকটাই সাহায্য করে এবং পোলার চাল বাচ্চাদেরকেও ওজন বাড়াতে সাহায্য করে। আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো রেসিপির প্রয়োজন হয় এবং কত বয়স বাচ্চা সেটা উল্লেখ করে আমাকে মেসেজ করে দিবেন। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।